করোনার মহামারীতে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। করোনার ভয়াবহ মহামারীকালীন সময়ে যখন পুরো দেশ স্থবির হয়ে পড়েছিল, তখন বরিশাল চার, মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট অঞ্চলের অসহায় মানুষের পাশে একমাত্র দাঁড়িয়েছিলেন মানবিক নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনায় তিনি নিজ এলাকায় অসহায়, দরিদ্র, কর্মহীন মানুষদের পাশে থেকে এক অনন্য উদাহরণ তৈরি করেন। মহামারীর সময় সাধারণ মানুষের পাশে কোনো রাজনৈতিক নেতা কার্যকরভাবে দাঁড়াতে না পারলেও অ্যাডভোকেট হেলাল উদ্দিন নিজের কর্মীদের সঙ্গে নিয়ে সরাসরি মাঠে উপস্থিত থেকে খাদ্য সহায়তা, ওষুধ, চিকিৎসা সহায়তা এবং সচেতনতা কার্যক্রম পরিচালনা করেন। একদিকে স্বৈরাচার সরকারের হুমকি ধামকি, অন্যদিকে মহামারীর ভয়াবহ পরিস্থিতি, দুইয়ের মাঝেও তিনি দমে যাননি। দীর্ঘদিন ধরে নিজ বাড়িতেও থাকতে পারেননি নিরাপত্তার কারণে, তবুও মানবসেবার ব্রত থেকে পিছিয়ে যাননি। তার কার্যক্রমের মধ্যে উল্লেখযোগ্য ছিল গ্রামের পর গ্রামে গিয়ে খাদ্য সামগ্রী বিতরণ, দরিদ্র পরিবারের ঘরে ঘরে চিকিৎসা সহায়তা ও মাস্ক স্যানিটাইজার পৌঁছে দেওয়া, কর্মহীন শ্রমজীবী মানুষদের নিয়মিত খোঁজখবর রাখা, হিজলা, মেহেন্দিগঞ্জ ও কাজীহাট এলাকায় স্বেচ্ছাসেবক টিম গঠন করে ত্রাণ কার্যক্রম পরিচালনা, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং অসহায় ছাত্রদের জন্য বিশেষ মেহেন্দিগঞ্জ বিচার। আবার স্বৈরাচার সরকারের শাসনামলের সময় যখন হাজারো বিএনপি নেতাকর্মী মামলা ও গ্রেফতারের শিকার হয়, তখনও তিনি আইনজীবী হিসেবে অক্লান্ত পরিশ্রম করেছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতাদের নানা মামলায় সাহসের সঙ্গে আইনি লড়াই চালিয়েছেন তিনি। একজন সফল রাজনৈতিকবিদ হিসেবে তিনি এখানেই থেমে যাননি। তিনি বিএনপির মাঠ পর্যায়ে বিভিন্ন মিটিং মিছিলে অংশগ্রহণ করে গড়ে তুলেছেন। এই মানবিক ও সাহসী ভূমিকার কারণেই করোনাকালীন সময় থেকেই সাধারণ মানুষ অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনকে বরিশাল চার আসনের প্রকৃত এমপি হিসেবে দেখতে শুরু করে। যদিও স্বৈরাচার সরকার নানা ষড়যন্ত্রে তা বাস্তবায়ন হতে দেয়নি, তবুও তার জনপ্রিয়তা দিন দিন আরও বেড়েছে। বরিশাল চার অঞ্চলের জনগণ বিশ্বাস করেন, মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোই প্রকৃত নেতৃত্ব, আর এই গুণই অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনকে মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে দিয়েছে। বরিশাল চার নিউজ, মেহেন্দিগঞ্জ প্রতিনিধি।